আমি স্বপ্নে দেখেছি আমার স্ত্রী কে তালাক দিয়েছি স্বপ্নে তালাক দিলে কি তালাক হয় চিকিৎসার ক্ষমতা ভোগার কারণে বিবাহ না করলে এতে কি গুণা হবে অনেকেবারে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা নেকাবের পরিবর্তে যদি মুখে মাস্ক পরে তাহলে পর্দা আদায় হবে কি মহিলাদের মাথার চুল বিক্রি করা যাবে কিনা কাঠ মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি আমার মা প্রতিদিন বিকাল তিনটা তালিমের উদ্দেশ্যে বাসা থেকে বের হবে মা পর বাসায় আসেন কিছু বললে বাসা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বলে করতে পাঠাই নাই অবস্থা করণীয় কি আমার সন্তান বারবার তার মায়ের কোলে পেশাব করে দেয় অবস্থা বারবার কাপড় পাল্টে নামাজ আদায় করা কষ্টসাধ্য সাধ্য এর সহজ ফয়সালা দিবেন নেকাবের পরিবর্তে মেয়েরা যদি মুখে মাস্ক পরে তাহলে পর্দা আদায় হবে কি নেকাবের পরিবর্তে যদি পরে তার সৌন্দর্য যদি তাতে আপনার অপ্রকাশিত হয় তাতে পর্দা হয়ে যাবে পর্দার জন্য অন্য কাপড় দিয়ে দিতে হবে কথা আপনি দিয়ে করেন যেভাবে হোক আপনার সৌন্দর্য আপনি অপ্রকাশিত রাখবেন এবং সেটি প্রকাশ করে বেড়াবেন না এটুকুই যথেষ্ট আপনার জন্য আল্লাহ তালা বলেছেন যে না ইনহা মেরা তাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না এই প্রকাশ না করার জন্য তিনি যে প্রক্রিয়া অবলম্বন করেন এখন সে সেটি যায় অনেকে বলে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা কত না এটা সঠিক কোনো কথা নয় যে চুল কাটার পরে ঘরে ঢুকতে হলে গোসল করে ঢুক্ত হবে এমন কথা তিনি গোসল করা ছাড়াও ঘরে চাইরে ঢুকতে পারবেন এর পরের প্রশ্ন হলো আমাদের এলাকার অনেকেই আম লিচু সহ বিভিন্ন ফলের বাগানে মুকুল আসার সাথে সাথে বিক্রি করে দেন এবার বিক্রি করা যায় কি না না এবার বিক্রি করা যায় না বিশেষ করে ফল আপনার পোক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি আগে আগে বিক্রি করে দিলেন মুকুল বিক্রি করে দিলেন সেটা জায়েজ না কারণ মুকুল থেকে ফল হবে না হবে কতটুকু হবে না হবে অনেকটাই অনেক বেশি অস্পষ্ট থাকে এই এই জাতীয় ক্ষেত্রে কেনা বেচা করা শরীর অনুমোদন করে না এর মাধ্যমে এক অনেক বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে কিংবা নিজের মধ্যে ভুল বুঝাবু তৈরি হতে পারে ইত্যাদি ইত্যাদি তবে আপনার এরকম ক্ষেত্রে গোটা আমের বাগানটাকে লিজ নেওয়া যেতে পারে যে আমি এই বাগানটাকে লিজ নিয়ে এলাম এই সাথে আমি কি করব না করব গাছ সহ মাটি সহ পুরোটা আমি লিজ নিলাম সেটা আমার ব্যাপার ওই আম কিনলাম তা না বরং পুরো জায়গাটা আমি নিয়ে এলাম এক বছরের জন্য দুই বছরের জন্য তিন বছরের জন্য এরপরে সেখান থেকে যা ফসল হবে সেটা আমি নিলাম সেটা যাই যেতে পারে মহিলাদের মাথার চুল বিক্রি করা যাবে কি না মহিলাদের মাথার চুল কেন শরীরের অন্য কোনো অঙ্গ অন্য কারো পুরুষদেরও কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা যায়জ নাই তবে কারো যদি প্রয়োজন হয় সেটি দান করা যেতে পারে কিন্তু বিক্রি করা যায়জ নাই কারণ এই সমস্ত অঙ্গগুলো প্রথমত আল্লাহ তারা দ্বিতীয়ত হল যে মানুষের এই শরীরকে শরীর প্রতি যে অঙ্গটকে অঙ্গকে ইসলাম মর্যাদা দিয়েছে আল্লাহ বলেছেন মোলাকাতে কার রাবনাবানি আদম আমি আদম সন্তানদেরকে মর্যাদা দিয়েছি সম্মান দিয়েছি অতএব সেই সম্মানের অংশ হিসেবে মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা যাবে না এটা বিক্রি করা মানে তাকে অপমান করা তাকে অসম্মান করা এটা বিয়েতে যে পরিমাণ টাকা পাত্রপক্ষকে যৌতুক হিসাবে দেওয়া হয় সে পরিমাণ টাকা দেওয়ার মন হিসাবে ধরা হয় এতে মেয়ের বাবার টাকা দিয়ে এই মেয়ের মোহর দেওয়া হয় এই রুসম সম্পর্কে আপনার মতব্য কবি গর্হিত কথা যৌতুক দিচ্ছে আবার মেয়েকে মহর হিসাবে সেটা আবার ব্যাক করে আনতেছে তাহলে দিন শেষে মেয়ের অর্জনটাকেই তা মানে পাত্রীপক্ষের যে টাকা সে টাকাই আবার পাত্রীপক্ষের কাছে ফেরত গেল তার তার আসলে কিছু পেল না যৌতুক সম্পূর্ণ হারা বিয়েতে পাত্রীপক্ষকে পাত্রীকে মহর দিতে হবে পাত্রপক্ষ কোনো কিছুই গ্রহণ করতে পারবেন না বিশেষ করে যৌতুক হিসেবে প্রশ্ন হলো কাঠবিড়ালির মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি কাঠবিড়ালি এবং খরগোশ এই দুইটার বিধান দুই রকম কাঠবিড়ালির গোস্ত খাওয়া জাহেজ হবে না হালাল হবে এর কারণ হলো যে সমস্ত জীবজন্তু হিংস্র জীবজন্তুর সংজ্ঞায় পড়ে সেগুলো গোস্ত খাওয়া ইসলাম সাহেব হালাল হয় না হিংস্র জীবজন্তু বলতে যারা নখ এবং ধাপ দিয়ে ছিঁড়ে ফুড়ে খায় তাদেরকে হিংস্র জীবজন্তু ধরা হয় এবং হিংস্রতার যে ডেফিনেশন ফোকা একরাম দিয়েছেন সেটার আলোকে গোস্ত খাওয়া হালাল হয় না এর বাইরে খরগোশের হালাল গোস্তারিম যে খরগোশ এর গোস্ত আমরা খেতে পারবো কিন্তু গোষ্ঠ আমরা খেতে পারবো না কারবিড়ালি সহ এই জাতীয় অনেক প্রাণী আছে যেগুলো আমরা প্রচলিত অর্থে হয়তো হিংস্র নাও বলতে পারি কিন্তু ফোকায়করাম হিংস্রতার যে হিংস্র প্রাণী হওয়ার জন্য যে ডেফিনেশন দিয়েছেন তার মধ্যে পড়ে যাওয়ার কারণে সেটি খাওয়া হালাল নয় প্রশ্ন হলো আমার পাশের বাড়ির ভাবি আমাকে আমাকে তার সাথে খারাপ কাজ করার জন্য প্রস্তাব দেয় আমি নিজেকে রক্ষা করে চলছি কিন্তু আমাকে প্রায় শয়তান কু প্ররোচনা দেয় আমাকে এমন কিছু বলুন যাতে আমি শয়তানের ধোকায় পরিচিত না হয় আল্লাহ মাফ করুন এই ধরনের নিকৃষ্ট মানুষের সংস্রব থেকে সরতে হবে নিজের ইমার এবং তাকুয়াকে হেফাজত করবার জন্য এবং আপনি যদি অব্যাহতি থাকেন তার খুব দ্রুততার সাথে বিয়ে শাদি করেন এবং এই ধরনের হারামের পরিবেশ থেকে আপনি পলায়ন করেন এবং তার সাথে সম্পর্ক ছিন্ন করেন এবং সকল প্রকার যোগাযোগের মাধ্যমগুলো বন্ধ করে দেন এবং আল্লাহ তালা তারা আপনাকে আশ্রয় দান করুন এক্ষেত্রে বিয়ে হলো সবচেয়ে কার্যকর পন্থা এবং গুণের পরিবেশ থেকে পরিবেশ থেকে সরে যাওয়া প্রয়োজনে অন্যদেরকে জানিয়ে দিতে হবে যদি নিজেকে গোড়া থেকে বাঁচানোটা কঠিন হয়ে যায় সেক্ষেত্রে এবং তারপরেও তাকে যে কোনো মূল্যে বিরত রাখতে হবে তার এই অন্যায় প্রস্তাব থেকে এবং প্রথমে তাকে ভয় দেখানো যেতে পারে তাতে যদি বিরত হয়ে যান তাহলে তার আলহামদুলিল্লাহ চিকিৎসার পর শারীরিকভাবে যৌন অক্ষমতায় ভোগার কারণে বিবাহ না করলে এতে কি গুণা হবে চিকিৎসা করার পরও যদি শারীরিকভাবে অক্ষম থাকে কেউ তাহলে সেক্ষেত্রে তিনি যদি গুণা মুক্ত থাকতে পারেন ফেতনা মুক্ত থাকতে পারেন এবং তার দ্বারা মানে বিয়ে করলে বরং স্ত্রীর হক নষ্ট হবে এরকম হয় তাহলে তার জন্য বিয়ে না করাই উচিত তিনি এক্ষেত্রে আপনার বিবাহ থেকে বিরত থাকবেন আর যদি নিজে গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে বা স্ত্রীর হক আদায় করতে পারেন হয়তো পুরোপুরি নয় তাহলে সেক্ষেত্রেও তার জন্য বিয়ে করা জায়জ হবে অর্থাৎ এটি নির্ভর করবে যে তার অবস্থাটা কি হতে পারে বিবাহ না করলে আর করলে কি হতে পারে যদি করলে তিনি বরং স্ত্রী হক নষ্ট করবেন তাহলে সেক্ষেত্রে তার জন্য বিয়ে করা জায়জ নয় আর যদি বিবাহ করার মাধ্যমে তিনি স্ত্রীর হক আদায় করতে পারেন আমার স্ত্রীকে তালাক দিয়েছি স্বপ্নে তালাক দিলে কি তালাক হয় বিষয়টা নিয়ে খুবই আমি চরিত্র দয়া করে চিন্তা মুক্ত করবেন ভাই স্বপ্ন যদি তালাক দেওয়া হয় তাহলে সে তালাকের কোন ভ্যালু এর কারণে তালাক প্রতি হয় না কারণ স্বপ্ন এটা তার নিয়ন্ত্রণে নয় তিনি স্বেচ্ছায় করেছেন ব্যাপারটি সেরকম নয় বিধায় স্বপ্নে কেউ তারা দেখলে যে স্ত্রী তালাক হয়ে যায় ব্যাপারটা সেরকম না এবং এটার জন্য কোনো কাফারা বা ক্ষতিপূরণ দিতে হবে যে এরকমও নয় স্বপ্ন নিচকই স্বপ্ন বিধায় সেটা কোনো স্বপ্ন ব্যাখ্যাতা থেকে কোনো ইন্ডিকেট পাওয়া যায় কিনা তিনি জানতে পারেন অথবা যদি এরকম কোনো ইন্ডিকেট না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে এটা নিয়ে এত অপারেশন হওয়ার কোনো কারণ নেই খোলাসা কথা হলো স্বপ্নে আপনি আপনার স্ত্রীকে তালাক দিতে দেখেছেন কাউকে বিয়ে করতে দেখেছেন কারণ না বিয়ে হবে না তালাক হবে এটা নেই অডিট হওয়ার বা হওয়ার কিছু নেই আমার সন্তান বারবার তার মায়ের করলে পেশাব করে দেয় অবস্থা বারবার কাপড় পাল্টে নামাজ আদায় করা কষ্টসাধ্য এর সহজ ফয়সালা দিবেন দেখুন সন্তান মায়ের কোলে বাবার কোলে বা কারো কোলে যদি পেশাব করে দেয় তাহলে সেক্ষেত্রে সেই পেশাব পবিত্র করবেন কিভাবে এর উত্তর হলো যদি সন্তান খুব ছোট হয় যে দুগ্ধ পশু সন্তান এবং অন্য কিছু খায়রা মায়ের দুধের উপর নির্ভরশীল থাকে তাহলে সেক্ষেত্রে ছেলে সন্তান হলে তার সেই পেশাবের উপর পানি ছিটা দিয়ে দিলে পাক হয়ে যাবে অর্থাৎ পবিত্র হয়ে যাবে নামাজ পড়া যাবে সে কাপড়ে আর যদি মেয়ে সন্তান হয় তাহলে সেক্ষেত্রে যতটুকু পেশাব লেগেছে ততটুকু জায়গা ধুয়ে আলতো করে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে পুরো কাপড় পাল্টাতে হবে সেরকম না যদি শরীরে লাগে তাহলে শরীরে যে জায়গা লেগেছে সেই জায়গাটাকে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে ইনশাল্লাহ তারা অতএব পুরো শরীর বা পুরো কাপড় ধুতে হবে পারতে সেরকম নয় আর যদি সন্তান দগ্ধপোষ্য না হয় বরং অন্য খাবার উপর নির্ভরশীল হয় কিংবা দুধও খায় কিন্তু অন্য খাবারও খায় সে তাহলে সেক্ষেত্রে যেটি যেখানে পেশাব লেগেছে সেই জায়গা সেটা কাপড় হোক আর শরীর হোক সেটাকে ধুয়ে তারপর আল্লাহ করবেন আমার মা প্রতিদিন বিকাল তিনটা তালিমের উদ্দেশ্যে বাসা থেকে বের হয় এবং মা বের পর বাসায় আসেন কিছু বললে বাসা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বলে আল্লাহ তোমাদের বন্দিগি চাকরি করতে পাঠায় অবস্থা করণীয় কি অনেক বন্ধুরা আছেন তালিমের নামে তারা সীমানা ছাড়িয়ে চলে যাচ্ছেন এবং অতিরিক্ত জোশ অতিরিক্ত প্রয়োজনের চাইতে বেশি তাদের মধ্যে জোশ চলে আসছে এটি উচিত না এটাকে নিয়ন্ত্রণ করতে হবে নারীদেরকে আল্লাহর এভাবে ঘুরে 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 বাড়ি বাড়ি তালিম করার নির্দেশ দেননি এবং এটা সাহাবি আসলাহদের মধ্যেও ছিল না তবে আমি বলতে চাইছি যে ঘর্ষণরা বাদ দিয়েভাবে করতে নির্দেশ দেয়নি অথবা আপনার এটা তাদের জন্য আবশ্যক নয় ফরজে আইন নয় যে তারা এটা করে বেড়াতে হবে হ্যাঁ তারা অন্যদেরকে দাওয়াতি কাজ করবেন বাসায় বসে থাকলে করতে পারলে আলহামদুলিল্লাহ আর যদি বাইরে যান তাহলে সন্তান পরিবার তাদের হক আদায় করে করবেন পুরুষদের মতো তারা বাইরে বাইরে যাবেন না আল্লাহ বলেছেন অকাল নাফি বৈদ্যুতি কোনো তোমরা তোমাদের বাসায় অবস্থান করে এটা আল্লাহ নির্দেশ বিধায় তালিমের জন্য তারা গেলেন সপ্তাহে একদিন সপ্তাহে দুই দিন নির্দিষ্ট সময় সংসারের কোনো অসুবিধা নেই স্বামী বা অভিভাবকদের অনুমতি নিয়ে গেলেন সেটা তিনি করতেই পারেন এবং সেখানে গেলে তার ফের তার প্রতি তার আশঙ্কা থাকলো ইত্যাদি শর্ত পূরণ করে তিনি করতে পারেন কিন্তু নিয়মিত এবং প্রতিনিয়ত বের হয়ে যাওয়া লম্বা সময়ের জন্য বের হয়ে যাওয়া সন্তান সন্ততি পরিবার স্বামী সবাই এফেক্টেড হন ক্ষতিগ্রস্ত হন এবং এটাতে সবার শিডিউলের ভিতরে বিপর্যয় হয় সেরকম পর্যায়ে হলে সেটা কিন্তু যায় হবে না